ধানসিঁড়ি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি Nasir Ahmed Kabul. বেশ কয়েক মাস ধরে আপনাদেরকে গল্প শুনিয়ে আসছি। সেই থেকে শুরু থেকে আপনারা আমার সাথে আছেন বলে আমার এই ছোট্ট চ্যানেলটি বেশ এগিয়ে গেছে। আপনাদের পরামর্শ, আপনাদের সমর্থন সব মিলিয়ে এই চ্যানেল আমি একটু একটু আপনাদের সহযোগিতায় আগাতে পেরেছি। আমি কৃতজ্ঞ। আজকের একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম জীবনানন্দ দাশের শঙ্খমালা। কান্তারির পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে কি এক নারী এসে ডাকিল আমারে, বলিল তোমারে চাই। বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ, খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায়। সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে, খুঁজেছি তোমাকে সেইখানে ধূসর প্যাঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বেয়ে বেয়ে। সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন প্যাঁচার মতো প্রাণে। দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা, সন্ধ্যার আধারে ভিজে শিরীষের ডালে যেই পাখি দেয় ধরা, বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর, শিঙের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর, কড়ির মতন সাদা মুখ তার, দুইখানা হাত তার হিম, চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে, দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হায়। চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার, স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র কবেকার শঙ্খিনীমালার। এ পৃথিবী একবার পায় তারে, পায় না কো আর। শুভেচ্ছা সবাইকে, ভালো থাকুন।